কথা, রাজ আমার ভালো ফ্রেন্ড ছিল, আর তোমার বিয়ের দিনই সে মারা যায়। সত্যি বলতে দুটো কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল, তাই তোমাকে তার লাইফে জড়াতে চাইনি, আমাকে ক্ষমা করে দিও। আর ওর লেখা একটা ডায়েরি আছে, সেটা আমিও পড়িনি, শুধু তোমার জন্য লিখেছে। কি বলছেন এসব? রাজের কি হয়েছে? আপু প্লিজ শান্ত হন, বাসায় চলো। যেতে যেতে বলে। রোদেলা গাড়িতে উঠে বলল, জানো কথা, রাজের কাছে তোমার ব্যাপারে সব শুনেছি, আর তোমার যেদিন বিয়ে ঠিক হয়ে যায় সেদিনই রাজ আমাকে বলে তার বউ সেজে অভিনয় করতে। সবটা জেনে আমি আর না করতে পারিনি। রাজ এখন কোথায় আপু? আপু তোমার বিয়ের পরের দিনে না দেশার ফিরে চলে গেছে। রোদেলার মুখে কথাটা শুনে বাকরুদ্ধ হয়ে গেল, কি বলবে কিছু বুঝতে পারছে না। রোদেলার বাসায় আসতে রোদেলা একটা ডায়েরি বের করে দেয়। কথা, ডায়েরিটা অনেক দিন ধরে নিজের যত্নে রেখেছিলাম, আজ থেকে ডায়েরিটা তোমার। কথা বাসায় এসে ডায়েরিটা পড়তে লাগলো। ডায়েরিটার প্রথম পাতা উল্টাতেই খানিকটা বিস্মিত হলো। খুব সুন্দর করে ছোট ছোট অক্ষরে লেখা, আজ একটা মায়াবতীকে দেখেছি, যার থেকে চেয়ে যুগ পার করে দেওয়া যায়। কয়েকটা পাতা উল্টাতে চোখে পড়ল, আজ মায়াবতীটা আমার জন্য চিরকুটে লিখেছে তার রক্ত দিয়ে। তার রক্তে লেখা চিঠিটা আমার হৃদয়ে আঘাত করেছে। আমার মতো ছেলেকে একটা মেয়ে এতটা ভালোবাসবে কল্পনাও করতে পারেনি। আজ প্রথমে তাকে শাড়ি পরা দেখলাম। বিধাতা তাকে নিপুণ হাতে সুন্দর করে সৃষ্টি করেছে, যার মুখের মুচকি হাসি প্রেমে শতবার পড়া যায় মনে হয়। মায়াবতীকে দেখে বলতে ইচ্ছে করে, তোমার অনিমেষ কালো চুলের খোপায় নেমে আসা সন্ধ্যায় আমি মেঘ হয়ে জানালায় উকি দিয়ে জানতে চাইবো ভালোবাসো, কিন্তু সব ভালোবাসা যে পূর্ণতা পায় না। তুমি আমার আকাশে চাঁদের মতো, যাকে দেখা যায় ছোঁয়া যায় না। আজ ডাক্তারের কাছ থেকে ফিরলাম। ডাক্তার বলল আমি নাকি অল্প কিছুদিনের মেহমান পৃথিবীর। আচ্ছা মায়াবতী, বলো আমি তোমাকে কিভাবে কষ্ট দিই? জানো, তোমাকে নীল শাড়িতে বউ করার খুব ইচ্ছে ছিল। তুমি নীল শাড়ি পরবে আর আমি নীল রাঙা পাঞ্জাবি বর্ষার কিছু কদম ফুল নিয়ে বৃষ্টি ভাজা সাজে বলবো ভালোবাসি তোমায়। কিন্তু না, আমার স্বপ্নগুলো যে বড্ড বেশি দামি। কথা চোখের পানি মুছে কয়েকটা পাতা উল্টোতে দেখতে পেল, জীবনে কারোর জন্য কিছু করতে পারলাম না। নিজের জীবনে আর কয়েকটা দিন হয়তো বেশি বাঁচতে পারতাম জমানো টাকাগুলো দিয়ে, কিন্তু আমার কয়েকদিন বেঁচে থাকার চেয়ে বোনের হাসি মুখটা বেশি প্রিয়। তাই চিকিৎসার টাকাটা বোনের পণ হিসেবে পাঠিয়ে দিলাম। জীবন সত্যিই অদ্ভুত। যে ডুয়েটের চান্স স্বপ্নের মতো থাকে, আর সেই ডুয়েটের স্টুডেন্ট হয়েও মা বাবার স্বপ্ন পূরণ করতে পারলাম না। কথা চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে, তবুও ডায়েরিটার পাতা উল্টে যাচ্ছে। আজ নিজেকে বড্ড বেশি স্বার্থপর মনে হচ্ছে। কথার ভালোর জন্য জীবনের সবচেয়ে বড় অভিনয় করতে হলো।
হয়তো কথা আমাকে খারাপ ভাববে। আমি এটাই চাই, মেয়েটা যতই খারাপ ভাবে আমাকে তত দূরে সরে যাবে। ওর হাসি মুখটা যে আমার মেঘলা গোমট আকাশের এক ছোটা আলোর পরশ। আজ কথার গায়ে হলুদ, হয়তো জীবনের শেষ দেখা। হসপিটাল থেকে যেতে দিচ্ছিল না। ডাক্তার রবারকে কত রিকোয়েস্ট করলাম, শেষ পর্যন্ত রাজি হয়েছে। রোদুলাকে নিয়ে কথার জন্য নীল রঙের একটা শাড়ি, একগোছা কাচের লাল রাঙা চুড়ি, সাথে কালো এক পাতা টেপ কিনে চরফিং কাগজে মুড়িয়ে নিলাম। রোদুলাকে বললাম বিয়ের দিন যেন কথাকে এটি দেয়। রোদেলার বাসায় গিফটটা রেখে যাচ্ছি। মায়াবতীকে শেষ দেখা দেখতে হলুদ শাড়িতে পরীর মতো লাগছে। খুব করে ইচ্ছে করছে কথার দিকে পলকহীনভাবে তাকিয়ে থাকতে, কিন্তু পারলাম না। হলুদে ছোঁয়া লাগিয়ে আবারও হসপিটালে। আজ মায়াবতীর বিয়ে। আমি হসপিটালে আর লিখতে পারছি না। বাড়িতে খবর দেওয়া হয়েছে আমি একটু অসুস্থ। সবাই কান্না থামাতে পারলেও মা ফোনে কান্না করে দিল। রাত পার হচ্ছে না। সকালে রোদেলা এসে বলল কথা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, আর অ্যাক্সিডেন্টের চোখ দুটো নষ্ট হয়ে গিয়েছে। কথাকে নাকি হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। রোদেলার কথা শুনে বিশ্বাস করতে পারছি না। ডাক্তার রহমানকে সব কিছু বুঝিয়ে বললাম আমি তো আর বাঁচব না, তাই চোখ দুটো কথাকে দিয়ে যেতে চাই। অপারেশন থিয়েটারে যাওয়ার আগে কথাকে এক নজর দেখে গেলাম। আর লিখতে পারছি না। মায়াবতী যদি কখনো সত্যিটা জানতে পারে তাহলে সন্ধ্যার আকাশের দিকে তাকিয়ে দেখো, দেখবে সন্ধ্যার আকাশে একটি উজ্জ্বল তারা তোমার দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে। মনে করে নেবে সেই সন্ধ্যার তারাটাই আমি। ভালো থেকো। ভালোবাসলে এক জীবনে সবাইকে পাওয়া যায় না, তবুও বলবো না বলা সে কথাটা। মায়াবতী, ভালোবাসি তোমায়। কথা ডায়েরিটা পড়ে শেষ করে বুকের সাথে জড়িয়ে ধরল। চোখের কর্নিশ বেয়ে কয়েক ফোঁটা জল মাটিতে আছড়ে পড়ল। গল্পটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।